আমি হলাম জনম কাঙ্গাল, ভিখ মাঙ্গার বাপ, জীবন তো লয় কানা বেগুন ফুটা চায়ের কাপ। তো কানা ফুটা হলি হলি মরদ বঠি ন, বিটির বাপে বলল আইসে বিহা করবি চ, সুহাগ কইরা সুধাইন ছিল, বল বেটা কি লিবি? আমি বললাম দিবেন তো দেন একটা কালার টিভি। মাইরি বলছি ও টিভিটাই হইল আমার কাল, বিবি থাকে টিভি লিয়া সকাল বিকাল, ই চ্যানেলে উ চ্যানেলে লাগাইন দিল ছুটা, যতন করে শিক্ষা লিল টিভির রাঁধা কুটা। মাগর মাছের পিঠা পায়াস, ভেটকি মাছের ভাপ, শিক্ষা শিক্ষা বানান করে টুকল ধাপে ধাপ। ধন্যা কুসা, জিরা সিচা, মাখন ভিনিগার, টুকা টুকা ভরাইন দিল পুরা ক্যালেন্ডার। ইয়ার পরে বলবো কি আর, পল্লী মারা ভাতে লিস্টি করে সকাল সকাল ধরাইন দিল হাতে। কেমন কেমন জিনিস গুলান, কেমন কেমন নাম, আইনব কি ভাই, ভালা ভালা মাথায় হইল জাম। আমি তো স্যার বুঝতে কোনয় লাইল আমার বাপ, ভাত লয় ক, ডাল লয় ক, ভেটকি মাছের ভাত। এক ঝটকায় খসাইন দিল আট কুড়ি দশ টাকা। বাজার বললাক খায় আলি ভেটকি মাছের ছেঁকা। যতন কইরা রাঁধে বারে সাজাইন দিল পাতে, অল্প খায়ে উল্টি আইল পাইলাম নাই খাতে। ঝাল বটে ন মিঠা বটে কি বটে ন কি, আনক্ষ রান্ধা ঘুচাইন দিল মশলা পাতি ঘি। ইয়ার পরে চলল কদিন কত ঢঙ্গের রান্ধা, পয়সা পাতি ফুরাইন গেল, টিভি পড়ল বাঁধা। দেনার দায়ে নাকাল হইয়া চলল নার হাড়ি, গরিব হইয়া থাকতে হবে কইলা বাড়াবাড়ি। চলল কদিন হরি মটর ভুখা হরতাল, পয়সা পায়া ভাতে খালম ডিংলা আলুর ঝাল। ধন্যবাদ।